কারোর উপকার করতে না পারুন, ক্ষতি করতে যাবেন না। মাথার উপর ভগবান রয়েছেন, তিনি দেখছেন। আপনি যখন কারোর ক্ষতির কথা ভাববেন, কারোর ক্ষতি করতে যাবেন, ভগবান দেখবেন ঠিক আপনারও ক্ষতি করে দিয়েছেন। কোন দিক থেকে ক্ষতি হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। তাই অসৎ কাজ থেকে, খারাপ কাজ থেকে সদা সর্বদা দূরে থাকবেন। যদি সংসার কষ্টেও চলে তাও ভালো, কিন্তু অসৎ পথ কখনো অবলম্বন করা আমাদের ঠিক নয়। সৎ পথে চলায় অনেক বাধা বিপত্তি থাকবে, অনেক দুর্যোগ পোহাতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়। সততার পথ খুব একটা সহজ নয়। হ্যাঁ, আমরা কি সবসময় সৎপথ অবলম্বন করি? করি না, কিন্তু চেষ্টা তো রাখতে হবে, চেষ্টা তো করতে হবে। কোনো কাজ করার আগে ভাবতে হবে যে না, যে কাজটা করছি সেটা অন্যায় নয় তো। এই রকম প্রত্যেকটা কাজ করার আগে যদি আমরা এটা ভাবি যে কাজটা করছি এতে লোকের ক্ষতি হবে না তো, যে কাজটা করছি তাতে মানুষের ভালো হবে তো, বা কারোর আমি অনিষ্ট করছি না তো, এই রকম প্রত্যেকটা কাজ করতে গিয়ে যদি আমরা আগে ভাবি, তাহলে দেখবেন আমাদের পথটা সততার হবে। হ্যাঁ, আমরা অনেকে মুখে বড় বড় কথা বলে দিই, মুখে অনেক কথা বলে দিই, কিন্তু কাজে করে দেখাই না। কিন্তু একটা কথা মনে রাখবেন, কেউ যদি সব সময় আল্লাহর নাম করে কি সব সময় রাম নাম করে, ভগবানের নাম করে, দেখবেন তার মধ্যে হয়তো 100% না হোক, 10% তো ধর্মের পথ তার মধ্যে থাকে, সততার পথ থাকে। কেন বলুন তো? এই বারবার বলতে বলতে আল্লাহর নাম গান করতে করতে কি ভগবানের নাম গান করতে করতে দেখবেন তার মধ্যে একটা ভালো গুণ চলে আসে যে না, এটা ভালো, এটা ভালো না, এই ভালো কথাটা তার মধ্যে চলে আসে। আর যখনই সে কোনো কাজ করে, আগে সে ভেবে দেখে যে না, এই কাজটা করা ঠিক নয়। কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগতে পারে অনেকের কাছে যে না, কি বলে যাচ্ছে, কিন্তু একদমই বাস্তব কথা ভাই। দেখুন, আমরা ভালো কাজ করব, আমাদের দেখা দেখি আমাদের সন্তানেরা শিখবে, তারা জানবে। এভাবে যদি আমাদের পরপর জেনারেশন চলে, তাহলে আমাদের সততার পথটা দেখুন কত প্রসারিত হচ্ছে পরপর পরপর আমাদের জেনারেশনের মধ্যে, তাই না? তাহলে আমরা ভালো কাজ করলে সেই ভালো কাজটা শিখলো, জানলো, তারাও করবে। কিন্তু আমরা যদি অন্যায় কাজ করি, তাহলে আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা, ভাই বোন ইত্যাদি, তারাও তো সেই অন্যায় কাজে লিপ্ত হয়ে যাবে। তারাও তো জানবে, বুঝবে যে না, আমার মা কি আমার বাবা, আমার দাদা কি আমার দিদি, তারা তো অন্যায় কাজটা করেছে, আমিও করি। তাই বলবো, কোনো কাজ করার আগে ভাবুন এবং সততার সহিত করুন, সৎ পথে চলুন, ভালো থাকবেন।